কলকাতাতে আরো একটি স্টেশন বন্ধ করে দেওয়া হলো। কোন স্টেশন জানেন? না জেনে থাকলে এই ভিডিওটা অবশ্যই দেখুন, সম্পূর্ণ দেখুন। মেট্রো স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে কলকাতাতে। আমরা জানতাম যে আরো কতগুলো স্টেশন আগে বন্ধ করে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর আছে, কিন্তু এখন কিন্তু আরো একটা মেট্রো স্টেশন কিন্তু বন্ধ করে দেওয়া হলো। সেটা হলো বেহালা বাজার মেট্রো স্টেশন। কারণ এখানে কিন্তু 124 জন যাত্রী যাতায়াত করতো বলে জানা যাচ্ছে, সেই কারণে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এরকম যদি মেট্রো স্টেশন যদি আরো বন্ধ হতে থাকে কলকাতাতে, তাহলে কিন্তু আমরা এই রিলেটেড আরো ভিডিও নিয়ে আসবো। আপনারা কি করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। আজকে হাতটা কাঁপছে, কারণটা হচ্ছে গিয়ে আমাদের আজকে ভিডিও শুট হচ্ছে অন্য জায়গায়, ঠিক আছে? তাই জন্য আমরা এখন কাজে রয়েছি, তাই জন্য এখন ভিডিও ইনফরমেটিভ ভিডিও। অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করবেন, যাতে আমরা ভিডিও এরকম বানানোর জন্য মোটিভেট পাই আপনাদের কাছ থেকে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, কোথায় কি দরকার, মেট্রো রিলেটেড আপডেট দরকার, সব আমরা নিয়ে চলে আসবো, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।